তাহলে 2024-এর পর 2025, পরপর দুই বছরে ব্যাক টু ব্যাক দুইটা আইসিসি ট্রফি জিতল টিম ইন্ডিয়া। যে কাজটা এর আগে কোনো ভারতীয় দল করতে পারেনি, ঠিক সেই কাজটা এবার করে দেখালেন রোহিত শর্মা অ্যান্ড তার টিম ইন্ডিয়া। তো ফাইনালে টস জিতেছিলেন নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার, জিতে তিনি ওই জায়গায় ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিলেন। আমার মনে হয় রোহিত শর্মা এদিন টসটা না করতে গেলেই পারতেন, এই নিয়ে তিনি টানা 12খানা আর কি ওয়ানডে ম্যাচে টস হারলেন। তো যাই হোক আর কি নিউজিল্যান্ডের ইনিংসের শুরুটা কিন্তু চমৎকার হয়েছিল। তাদের দুই ওপেনার রাচিন রবীন্দ্র আর উইলিয়ং ওপেনিংয়েই যোগ করে ফেলে 57টা রান। এরপর উইলিয়মকে ফেরান ওই বরুণ চক্রবর্তী, কিন্তু তারপর খুব অল্প সময়ের ব্যবধানেই কুলদীপ যাদব ওই প্রথম পাওয়ার প্লে শেষ হয়ে যাওয়ার পরপরই আর কি ওই মানে 11 নম্বর আর 13 নম্বর ওভারে ফিরিয়ে দেন ওই নিউজিল্যান্ডের আগের ম্যাচে দুই সেঞ্চুরিয়ান রাচিন রবীন্দ্র আর কেন উইলিয়ামসনকে। রাচিন রবীন্দ্র তো কুলদীপের ওই গুগলিটা একবারই আর কি পড়তে না পেরে পুরোপুরি বোল্ড হয়ে যান। 37টা রান তিনি করে গেছিলেন তার আগে, আর তারপরের ওভারেই মানে নিউজিল্যান্ডের এই লাইন আপের সবচেয়ে অভিজ্ঞ ব্যাটার উইলিয়ামসনের উইকেটটাও তুলে নেন এই কুলদীপ যাদবই। তো ওই উইলিয়ামসন ওই জায়গায় একটা কট অ্যান্ড বলের শিকার হয়, তিনি ওই 11টা রান করে আউট হয়ে যান। 75-এ নিউজিল্যান্ডের তিনটা উইকেট চলে যায়। এরপর চতুর্থ উইকেটে ওই টম লেথাম আর ড্যারিয়েল মিচেলের মধ্যে একটা 33 রানের আবার জুটি গড়ে ওঠে। তো যখন নিউজিল্যান্ডের স্কোরটা 108, তখন এই মানে টম লেথামকে রবীন্দ্র জাডেজা এলবিডব্লিউ আউটের শিকার করে তাকে প্যাভিলিয়নে ফেরত পাঠিয়ে দেন। এরপর ড্যারিয়েল মিচেল আর গ্লেন ফিলিপসের মধ্যে আবার একটা পার্টনারশিপ গড়ে ওঠে 57 রানের। 57 রানের পার্টনারশিপ হলো, পার্টনারশিপটা কিন্তু খুবই আর কি ধীর গতিতে এগিয়েছে, 87টা বল তারা ওই জায়গায় নিয়ে নিয়েছে। তো ওই জায়গায় আর কি ফিলিপস তার মতো করে চালিয়ে খেললো, মানে ড্যারিয়েল মিচেল অপর পাশ থেকে খুবই আর কি স্লো গতিতে খেলছিলেন। তো এরপর আর কি মানে গ্লেন ফিলিপসের উইকেটটা ওই জায়গায় চলে যায়, তখন নিউজিল্যান্ডের স্কোরটা হয়ে যায় 165-তে 5। এরপর ওই সিক্সথ উইকেটে ওই মাইকেল ব্রেসওয়েল আর ওই ড্যারিয়েল মিচেলের মধ্যে আবার একটা 46 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। মাইকেল ব্রেসওয়েল এদিন একটা খুব হ্যান্ডি ইনিংস খেলেছেন, খুবই কার্যকরী একটা ইনিংস খেলেছেন বলতে হবে তার দলের জন্য। আর অপরদিকে ওই ড্যারিয়েল মিচেল তিনি 63টা রান করলেও ওইদিকে তিনি সময় নিয়ে নিয়েছেন 101টা ডেলিভারি। তো ওই জায়গায় নিউজিল্যান্ডের স্কোরটা যখন 211, তখন ওই মানে একদম ইনিংসের প্রায় শেষের দিকে, তখন ওই 4-5 ওভার মতো বাকি, মোহাম্মদ শামি এসে ফিরিয়ে দেন ওই ডেঞ্জারাস হতে চলা ড্যারিয়েল মিচেলকে। তখন ওই জায়গায় নিউজিল্যান্ডের 6-6টা উইকেট চলে যায়। এরপর সপ্তম উইকেটে তাদের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার আর উইকেটে আগে থেকে সেট হয়ে যাওয়া মাইকেল ব্রেসওয়েলের মধ্যেও আবার একটা ওই 28 রানের মতো পার্টনারশিপ গড়ে ওঠে। কিন্তু ওই জায়গায় আর কি ওই মানে ইনিংসের যখন প্রায় একদম শেষের দিকে, আর মধ্যে 1 বা 2 ওভার মতো বাকি, তখন ওই জায়গায় ডিপ মিড উইকেট থেকে ওই বিরাট কোহলির একটা চমৎকার থ্রোতে ওই জায়গায় রান আউট হয়ে যায় নিউজিল্যান্ডের ক্যাপ্টেন মিচেল স্যান্টনার। তো যার ফলে সপ্তম উইকেটের পতন ঘটে যায়। এরপর আর কি ওই মাইকেল ব্রেসওয়েল নিজের হাফ সেঞ্চুরিটা তুলে নেন। তো তারপর তিনি নিউজিল্যান্ডের স্কোরটাকে আর কি 250-র উপরে আর কি নিয়ে যান। তো যার ফলে নিউজিল্যান্ড তাদের ইনিংসটা শেষ করে 7 উইকেটে 251 এই অবস্থায়। ভারতের হয়ে এদিন তাদের স্পিনাররা বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদব, রবীন্দ্র জাডেজা চমৎকার বোলিং করেছেন। আকসার প্যাটেল কোনো উইকেট না পেলেও তিনি খুবই ইকোনমিক্যাল ছিলেন, কিন্তু তুলনামূলক পেসাররা মানে মোহাম্মদ শামি আর হার্দিক পান্ডিয়া এই দুজন কিন্তু বেশ এক্সপেন্সিভ ছিলেন। তো যাই হোক, এই 252 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নেমে ভারতের দুই ওপেনার ক্যাপ্টেন রোহিত শর্মা আর ভাইস ক্যাপ্টেন শুভমান গিল চমৎকার শুরু করলেন। ওই জায়গায় ওপেনিংয়েই তারা যোগ করে ফেলে 105টা রান। তো রোহিত শর্মা এই গোটা টুর্নামেন্টে তিনি যে ওই বড় রানের ইনিংস ডেলিভার করতে পারেননি, ওই আক্ষেপটা তিনি পুষিয়ে দিলেন এই ফাইনাল ম্যাচে এসে।
চমৎকার একটা ইনিংস তিনি খেললেন 76 রানের। অপরদিকে শুভমান গিলও তাকে বেশ ভালো মতোই সাপোর্ট দিয়ে গেছেন উইকেটের অপর পাশ থেকে। তো আর কি প্রথম মানে পাওয়ার প্লের মধ্যেই ভারত তুলে ফেলে ওই জায়গায় 64 রান। এরপর 17 ওভারেই ভারত ওই জায়গায় 100টা রান তুলে ফেলে এই শুভমান গিল আর রোহিত শর্মার হাত ধরেই। তারপর শুভমান গিল সাপোর্টিভ ইনিংস খেলছিলেন তিনি, 31টা রান তিনি করেছেন, কিন্তু তারপর ওই মিচেল স্যান্টনারের একটা ডেলিভারি তিনি এক্সট্রা কাভারের উপর দিয়ে মারতে গেছিলেন, কিন্তু ওই জায়গায় আবার একটা অবিশ্বাস্য একটা মানে ক্যাচ নিলেন ওই বাজ পাখির মতো গ্লেন ফিলিপস। তো ওই জায়গায় খুবই আনলাকিলি শুভমান গিলকে 31 রান করেই প্যাভিলিয়নে ফেরত যেতে হয়। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারই মাইকেল ব্রেসওয়েলের একটা আর কি স্টক ডেলিভারিতে ওই জায়গায় লাইন মিস করে এলবিডব্লিউ হয়ে যান বিরাট কোহলি। তো পরপর দু ওভারে 2 উইকেট হারিয়ে তখন ভারত বেশ কিন্তু চাপে পড়ে গেছিল। তো যার ফলে এরপর ওই রোহিত শর্মা আর শ্রেয়াস আয়ার এই দুজনের পার্টনারশিপটা কিন্তু তুলনামূলক বেশ কিছুটা মন্থর হয়ে যায়। তো এরপর মানে যখন আর কি ডট বল খেলে খেলে দুই ব্যাটার ক্রমাগত নিজেদের উপর চাপ বাড়াচ্ছিল, তো তারপর ওই জায়গায় রোহিত শর্মা একটা আর কি বড় শট খেলতে গেলেন ওই জায়গায় ডাউন the ট্র্যাকে এসে ওই রাচিন রবীন্দ্রকে, কিন্তু ওই মানে কি বলের লাইন লেন্থ দুটোই মিস করে তিনি ওই জায়গায় স্টাম্পড আউট হয়ে যান। 76টা রান তিনি করে গেছেন। তিনি এদিন আর কি বলতে পারেন খুবই আফসোস করতে পারেন যে একেবারে নিশ্চিত একটা সেঞ্চুরি তিনি এদিন ফেলে এলেন। তো এরপর 122-এ ভারতের স্কোরটা তখন 3 হয়ে গেছিলো, তখন কিন্তু ম্যাচটা বেশ আবার 50-50 অবস্থায় চলে গেছিলো। কিন্তু এরপর এই চতুর্থ উইকেটে ওই ফ্লোটার হিসেবে নামা আকসার প্যাটেল আর ওই মানে পাঁচ, কিন্তু এরপর চতুর্থ উইকেটে ওই আবার ফ্লোটার হিসেবে এদিন নামা আকসার প্যাটেল আর শ্রেয়াস আয়ারের মধ্যে একটা 61 রানের পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটাই বলতে গেলে ভারতকে ওই ম্যাচ জয় অনেকটা আর কি নিশ্চয়তা এনে দেয়। ভারত যে তখন অনেকটা ব্যাকফুটে চলে গেছিলো রোহিত শর্মার উইকেটটা খুইয়ে, ওই জায়গা থেকে বলতে গেলে অনেকটা আর কি অক্সিজেনও প্রদান করে। তো দুজনেই আর কি উইকেটের চারপাশে বেশ কিছু ভালো ভালো শট খেলছিলেন। আকসার প্যাটেল তার যে আর কি রোল, তিনি যে আর কি সংক্ষিপ্ত রোলে আর কি নেমে থাকেন নাম্বার 5-এ ব্যাটিং করতে, তো ওই রোলটা তিনি এদিনও খুব ভালোভাবে আর কি কাজে লাগালেন। কিন্তু নিউজিল্যান্ডের ফিল্ডারদেরও এদিন দোষ দিতে হবে। শ্রেয়াস আয়ার মানে তার মানে দুইটা খুব ভাইটাল ক্যাচ তারা ফেলেছিলেন। পার্টিকুলারলি শ্রেয়াস আয়ার যখন ওই 9 রানে ব্যাটিং করছিলেন তখন ওই শর্ট মিড উইকেটে ড্যারিয়েল মিচেল তার একটা নিশ্চিত ক্যাচ ওই জায়গায় ফেলে দিয়েছিলেন, যদিও আর কি ওটা একটু আর কি ডিফিকাল্ট চান্স ছিল। তারপর আমার মনে হয় এই ফাইনাল ম্যাচে বা পার্টিকুলারলি নিউজিল্যান্ডের মতো একটা টিম যখন এত ভালো ফিল্ডিং করে ওই ক্যাচটা ডেফিনেটলি ধরা তার উচিত ছিল। এরপর শ্রেয়াস আয়ারের একটা ইজি ক্যাচ লং অনে ফেলেছিলেন ওই কাইল জেমিসন। তো সব কিছু মিলিয়ে নিউজিল্যান্ডের ফিল্ডিংটা কিন্তু এদিন একেবারেই আপ টু the mark হয়নি, নিউজিল্যান্ডের স্ট্যান্ডার্ডের একেবারেই হয়নি। তো ওই জায়গায় শ্রেয়াস আয়ার যখন আউট হয়ে গেলেন তখন ভারতের স্কোরটা হয়ে গেল আবার 4 উইকেটে 183। এরপর কে এল রাহুল আর আকসার প্যাটেলের মধ্যেও একটা ওই 20 রানের মতো পার্টনারশিপ গড়ে ওঠে ফিফথ উইকেটে। কিন্তু আকসার প্যাটেলও এরপর যখন নিজের উইকেটটা থ্রো করে দিলেন তিনি 29টা রান করে গেছেন তার আগে, ভারতের স্কোরটা তখন হয়ে গেল 5 উইকেটে 203। এরপর হার্দিক পান্ডিয়া আর কে এল রাহুলের মধ্যে একটা ওই 38 রানের মতো পার্টনারশিপ গড়ে ওঠে। এই পার্টনারশিপটাই বলতে গেলে ভারতকে একেবারে জয়টা পুরোপুরি সুনিশ্চিত করে দেয়। তো ওই জায়গায় হার্দিক পান্ডিয়াও একটা 4 আর একটা ছক্কা মেরে তিনি 18টা রান করেছেন। কে এল রাহুলও একটা বেশ হ্যান্ডি কন্ট্রিবিউশন করেছেন ওই 34 রানের একটা ইনিংস খেলে। কিন্তু যখন ভারতের জয়টা প্রায় নিশ্চিত, মানে একেবারে বলতে গেলে জাস্ট আর কি দুটো বা তিনটে শট খেললেই ওই জায়গায় মানে ম্যাচটা আর কি বেরিয়ে যাবে, তখন ওই জায়গায় হার্দিক পান্ডিয়া ওই কাইল জেমিসনের একটা স্লোয়ার বাউন্সারে ওই জায়গায় আর কি ক্যাচ আউট হয়ে গেলেন। তো এরপর ক্রিজে এলেন রবীন্দ্র জাডেজা। তো জাডেজা আর কে এল রাহুলের ওই অপরাজিত পার্টনারশিপটা ঠিক ওই আগের দিনের মতোই ওই মানে ভারতকে জয়টা এনে দিতে আর কোনো রকম ভুল করলো না। তো জাডেজা ওই জায়গায় ওই ডিপ স্কোয়ার লেগে একটা বাউন্ডারি মেরে ভারতের উইনিং রানটা এই দিন এনে দিলেন।
তো যার ফলে এক ওভার মানে 6 বল বাকি থাকতেই ভারত এই ফাইনাল ম্যাচটা নিউজিল্যান্ডকে হারিয়ে দেয় 4 উইকেটের ব্যবধানে। তাহলে এবার আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে, এই চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল ম্যাচের Turning Point আপনি কোনটাকে বলবেন? আপনারা বলতেই পারেন আমি ওই যে বললাম তখন ওই নিউজিল্যান্ড প্রথম পাওয়ার প্লের মধ্যেই 69 রান তুলে ফেলেছিল, কিন্তু তার ঠিক ভেরি নেক্সট ওভারেই কুলদীপ যাদব অ্যাটাকে এসে ওই সেট হয়ে যাওয়া রাচিন রবীন্দ্রর উইকেট তুলে নেন, আর তার ঠিক এক ওভার পরেই কুলদীপ যাদব তার মানে ঠিক নিজের ভেরি নেক্সট ওভারেই তুলে নেন ওই ডেঞ্জারাস কেন উইলিয়ামসনের উইকেটটা। তো এই পরপর দু ওভারে কুলদীপ যাদব যে এই দুই বড় ব্যাটারকে ফিরিয়ে দিলেন, এটা ডেফিনেটলি টার্নিং পয়েন্টের দাবিদার হতে পারে। কিংবা বলতে পারেন ওই ড্যারিয়েল মিচেলের ওই স্লো ইনিংস, 63টা রান তিনি করেছেন ঠিকই, কিন্তু 101টা বল তিনি ওই জায়গায় আর কি নিয়ে নিয়েছেন, তার মানে স্ট্রাইক রেটটা ছিল জাস্ট 62, মানে ওই জায়গায় মানে রান তিনি করলেও মানে এত আর কি ধীর গতিতে ব্যাটিং করেছেন, যার ফলে নিউজিল্যান্ড কিন্তু দিন শেষে দেখা গেল মানে 20 থেকে 25টা রান আর কি তারা স্কোর কার্ডে কম করেছে। তো যেটার মাসুল কিন্তু তাদের খুব ভালোভাবেই দিতে হলো। তো ড্যারিয়েল মিচেলের স্লো ইনিংসটাকেও আপনি Turning Point হিসেবে তুলে ধরতে পারেন, কিংবা বলতে পারেন ভারতের ওপেনিং পার্টনারশিপে রোহিত শর্মার শুভমান গিল যে 105টা রান যোগ করে ফেললো, এটাই তো বলতে গেলে ভারতকে ওই জায়গায় জয়ের প্ল্যাটফর্মটা সেট করে দিয়েছিল, এটাও ডেফিনেটলি টার্নিং পয়েন্টের দাবিদার হতে পারে। কিংবা বলতে পারেন রোহিত শর্মার 76 রানের ইনিংসটার কথা, এটাও ডেফিনেটলি Turning Point হিসেবে আপনি তুলে ধরতেই পারেন। কিংবা বলতে পারেন ওই শ্রেয়াস আয়ারকে যে ওই জায়গায় দুই দুইটা লাইফ দিয়েছিল নিউজিল্যান্ডের ফিল্ডাররা, ওটাও তো ডেফিনেটলি একটা টার্নিং পয়েন্টের দাবিদার অবশ্যই হতে পারে, কারণ ওই শ্রেয়াস আয়ারই কিন্তু দিন শেষে 48টা রান তার স্কোর কার্ডে অ্যাড করে গেছে, আর ওই আকসার প্যাটেলের সঙ্গে ওই 61 রানের পার্টনারশিপও করে দিয়ে গেছে। তো শ্রেয়াস আয়ারকে ওই দুই দুইটা লাইফ দেওয়া, ওটাও ডেফিনেটলি টার্নিং পয়েন্টের দাবিদার হতেই পারে। কিন্তু আমার কাছে এই সব কিছু পেরিয়ে এই চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর ফাইনাল ম্যাচের যেটা আলটিমেট Turning Point মনে হয় কোনটা জানেন? সেটা হচ্ছে ওই নিউজিল্যান্ডেরই ওভারঅল আর কি পুয়ার ফিল্ডিং। নিউজিল্যান্ডকে তো আমরা জানি একটা দারুণ ফিল্ডিং সাইড, মানে গ্লেন ফিলিপস তাদের ওই ফিল্ডিংয়ের যে স্ট্যান্ডার্ডটা সেট করেছে তা দেখে আর কি নিউজিল্যান্ডের অন্যান্য প্লেয়াররাও আর কি অনুপ্রাণিত হয়, তার লেভেলেরই আর কি ফিল্ডিং করছে আর কি মানে বিগত বেশ কয়েক বছর ধরে। কিন্তু নিউজিল্যান্ডের ফিল্ডাররা এদিন খুবই সাদামাটা ছিলেন ফিল্ডিংয়ে, তারা এদিন বেশ কিছু যেমন ইজি ক্যাচও ড্রপ করেছে, তেমনি অপরদিকে মানে খুব আর কি সাধারণ কিছু মিসফিল্ড করেছে, যার ফলে প্রচুর প্রচুর রানও লিক করে দিয়েছে। আমার মনে আছে ওই শ্রেয়াস আয়ার যখন একটা ডিপ মিড উইকেট দিয়ে বড় শট একটা খেলেন রোহিত শর্মার উইকেটটা চলে যাওয়ার পর, তখন ওই ডিপ মিড উইকেটের এক ফিল্ডার মানে শটটা কিন্তু বাঁচিয়েও দিয়েছিলেন, মনে হচ্ছিল যেন তিনি ছক্কাটা সেভ করে দিয়েছেন নিশ্চিতভাবে, কিন্তু দেখা গেল যে ওই পাটা তার বাউন্ডারির ওপরে শেষমেশ ঠেকে গেল আর কি ওই বলটা হাত থেকে থ্রো করে দেওয়ার আগে। তো এইরকম আর কি খুবই সাদামাটা আর কি ফিল্ডিং, যেটা নিউজিল্যান্ডের স্ট্যান্ডার্ডের সাথে একেবারেই আর কি যায় না। তো ফাইনালের মতো এইরকম অতি গুরুত্বপূর্ণ একটা ম্যাচে যেখানে একটা রান কিংবা একটা ক্যাচ মিস ওই জায়গায় খুবই ক্রুশাল হয়ে যায়, তো সেই পার্টিকুলার পয়েন্ট অফ ভিউ থেকে নিউজিল্যান্ডের ফিল্ডাররা যে অতি সাধারণ ফিল্ডিং করেছে, একেবারে সাদামাটা ফিল্ডিং করে ভারতের মানে ব্যাটারদের অনেক যে আর কি তারা চান্স ওই জায়গায় দিয়ে দিয়েছে, এটাই আমার কাছে মনে হয় এই ফাইনাল ম্যাচের আলটিমেট Turning Point. একমত হবেন আমার সাথে, নাকি আপনার কাছে এই ম্যাচের Turning Point ভিন্ন কিছু? কমেন্ট করে আপনার মতামতটা জানাবেন নাকি?